সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি সিডিএ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমাদের স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে। আবার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কিংবা সত্তর আশি নব্বই এরকম কমন পড়তে পারে। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমাদের পরীক্ষায়ও কমন পড়বে এবং তোমরা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। তো বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা প্রথমে দেখে নিই। কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ? নিচের কোনটি বিশেষ্য শব্দ? চিঠি কোন ধরনের লেখা? বাঙালির বহুকালের প্রিয় খাদ্য কোনটি? ময়নামতির চরে কিসের বন রয়েছে? আষাঢ়ের এক রাতে কী ধরনের রচনা? কোন ভাষাকে আদর্শ ভাষা বলা হয়? নজরুল, বাঘ, ইট ইত্যাদি কিসের উদাহরণ? সীমা বই পড়েছে এবং রহিম খেলেছে, এটি কী ধরনের বাক্য? মিছিল বা শোভাযাত্রার সামনে কোনটি দেখা যায়? আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? তো এইগুলোর অ্যান্সার তোমরা বই অথবা গাইড থেকে বের করে নিবে। নিচের কোনটি সমাস সাধিত শব্দ? আবেগবাচক শব্দে কোন যতিচিহ্ন বসে? উপর থেকে নিচে ঝুলিয়ে রাখা হয় কোনটি? পিরামিড কোথায় অবস্থিত? তারপর এক কথায় উত্তর, নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? চারদিকে অন্ধকারের মধ্যে কিসের আলো বিলের পানিতে নেচে চলেছে? ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? চখাচখি কি? খেলার মাঠের দ্বারা বিবরণীতে কোন ভাষা ব্যবহার করতে হয়? প্রত্যয় অর্থযুক্ত শব্দের কোথায় বসে নতুন শব্দ গঠন করে? কোন ভাষার কথা বললে সব অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে? সৈয়দ শামসুল হকের মৃত্যুসাল কত? হাইফেন কোথায় ব্যবহৃত হয়? যত তত যখন তখন কোন বাক্যের উদাহরণ? রচনামূলক প্রশ্ন, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিই। দশটা আসবে, দুই করে বিশ নম্বর। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য দুইটি সাধারণ বিষয় উল্লেখ করো। ঘোষ ধ্বনি কাকে বলে? ঘোষ শ্রেণীর দুটি ব্যঞ্জন বর্ণ লেখো। উপসর্গ কাকে বলে? উদাহরণ দিয়ে উপসর্গ চিহ্নিত করো। পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন? তো এই যে প্রশ্নগুলো, এইগুলো তোমরা বই অথবা গাইড থেকে অ্যান্সারগুলো বের করে নিবে, ঠিক আছে? এইগুলো তো কোনো একটা স্কুলে আসছে, তো এইগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন। তোমাদের স্কুলেও এরকম টাইপের প্রশ্নগুলো আসবে। তো তোমরা যদি এগুলো শিখে পরীক্ষার হলে যাও তাহলে তোমাদের কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা। কবিতায় অনেক সময় শব্দের চেহারার পরিবর্তন হয় কেন? সাজেদা কোন বিলে মাছ ধরেছে? সেখানে কি কি মাছ পাওয়া যায়? প্রশ্নচিহ্ন ও বিস্ময়চিহ্ন সম্পর্কে লেখো। জটিল বাক্য কাকে বলে? উদাহরণ দাও। ময়নামতির চর কবিতায় চরের মানুষের কিভাবে জীবনযাপন করে? পাখ পাখালিরা কবিকে ফুলের গন্ধ দিতে চায় কেন?
রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। কত দিকে কত কারিগর রচনাটির মূল বক্তব্য লেখো। ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা লেখো। গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। নিচের শব্দগুলো থেকে সমাস ও প্রত্যয়সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লেখো। যেমন মধুমাখা, ভাই বোন, পর, চাকাই, নিমরাজি, বৌভাত, অগভীর। শব্দের শুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা আলোচনা করো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। রাকিব ঢাকার একটি স্কুলে পড়াশোনা করে। সে তার মামার বাসায় থেকে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তার বাবা মা গ্রামের বাড়িতে থাকায় তাদের সাথে রাকিবের তেমন যোগাযোগ হয় না। সম্প্রতি সে তার স্কুলের বার্ষিক পরীক্ষার প্রথম স্থান অধিকার করে। তাই রাকিব এই আনন্দের সংবাদটি তার বাবাকে জানানোর জন্য একটি প্রায়োগিক লেখা লিখে। বাবাকে লেখা রাকিবের প্রায়োগিক লেখাটি কী হিসেবে পরিচিত? এটি লেখার ক্ষেত্রে কোন কোন বিষয় খেয়াল রাখতে হয়? মনে করো তুমি বার্ষিক পরীক্ষার প্রথম স্থান অধিকার করেছ। সেই ফলাফল জানিয়ে তোমার বাবাকে রাকিবের মতো একটি প্রায়োগিক লেখা তৈরি করো। তো আমি তোমাদের আবারও বলতেছি, এই প্রশ্নগুলো দেখা গেছে কি অনেক স্কুলে কমন পড়তে পারে, অনেক স্কুলে কমন নাও পড়তে পারে। আবার অনেক স্কুলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, সত্তর থেকে আশি পার্সেন্ট কিংবা নব্বই পার্সেন্টও কমন পেতে পারো তোমরা, ঠিক আছে? তো এগুলো জাস্ট প্র্যাকটিস পারপাসে তোমরা শিখে নাও, কারণ এগুলো তো ইম্পর্টেন্ট প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলোই তো তোমাদের পরীক্ষায় আসবে। বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজনে, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণে। উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনে বা চারপাশের যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। শীতকালীন পিঠা উৎসব। সুদী, আগামী ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ জেলা প্রশাসক উদ্যোগে শীতকালীন পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। উৎসবের আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে। নিবেদক জেলা প্রশাসক চট্টগ্রাম। তারপর তারিখ, স্থান এবং আয়োজন রয়েছে। উপরে লেখাটি ভালোভাবে পড়ে এ ধরনের লেখাকে কি বলা হয় বা এর নাম কি, এ ধরনের লেখার পরিচয় তুলে ধরো। মনে করো তোমার বোনের জন্মদিন, এ উপলক্ষে তুমি এমন একটি লেখা প্রস্তুত করো। ইউনেস্কোর দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো সাল দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাক্ষরতার হার নিম্নরূপ। তো এখানে দেখো ডাটাগুলো রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নাও। তো প্রশ্ন হলো, দৃশ্যপটে দেওয়া সারণী বিশ্লেষণকে কি বিশ্লেষণ বলে? এটি ছাড়াও আর কি ধরনের বিশ্লেষণ করা যায়? বিশ্লেষণমূলক রচনার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখতে হয়?
দৃশ্যপটের আলোকে একটি বিশ্লেষণমূলক লেখা প্রস্তুত করো। আমাদের দেশ আজ বিশ্বের বুকে একটি স্বাধীন দেশ। এই স্বাধীনতা অর্জনে এ দেশের মানুষকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। হানাদার বাহিনীর মুক্তিযুদ্ধের সময় কতটা নির্মমভাবে এদেশের মানুষকে হত্যা করেছে, অথচ অনেকেই এই স্বাধীনতার মর্ম বোঝে না। দেশকে ভালো না বেসে কখনো কি আমরা সুনাগরিক হতে পারব? তাই আমাদের সকলের উচিত দেশকে মনে প্রাণে ভালোবাসা। দৃশ্যপটে কত প্রকারের বাক্য রয়েছে? প্রত্যেক প্রকার বাক্যের উদাহরণ সহ পরিচয় দাও। দৃশ্যপটের প্রত্যেক প্রকার বাক্য আলাদা করে ছক আকারে প্রকাশ করো। তো একুশ নম্বর উদ্দীপকটা তোমরা দেখে নাও। প্রতিকূল, অতি জন্ম, উপখ্যাতি, আ বৃষ্টি, বিষাদ, সুদর, অনাকাল, সুখুত, নি জীবন, উৎপাত, তারপর রোদ। বাম কলামের শব্দগুলো কি আলাদা কোনো অর্থ আছে? দুই কলামের সহযোগে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। তোমার গঠিত শব্দগুলো কি উপায়ে গঠিত হয়েছে সেই সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর বাইশ নম্বর উদ্দীপকটা দেখো। সারা বেলায় সেই এক খেলা, গর্বে নতুন একটি বাগান, অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান, তারই মাঝে একটি সুরে, সবারই সুর যায় মিলিয়ে, এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। কবিতাংশে ময়নামতির চর কবিতার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। কবিতাংশের মূল ভাবের চেয়ে ময়নামতির চর কবিতার মূল ভাব আরও বেশি বিস্তৃত, ব্যাখ্যা করো। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা স্কুলের প্রশ্নের সেট নিয়ে হাজির হব। এই প্রশ্নগুলো জাস্ট তোমরা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে নিতে পারো, কারণ দেখা গেছে কি এইগুলো যেহেতু কোনো একটা স্কুলে আসছে, এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের স্কুলে আসতে পারে। অনেক ক্ষেত্রে তোমরা কমন পাবে, আবার অনেক স্কুলের ক্ষেত্রে তোমরা কমন নাও পেতে পারো। তো এটা সম্পূর্ণই তোমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে? তো তোমরা অনেকেই কমেন্ট করো যে এইটা রিয়াল প্রশ্ন কিনা। এইটা অনেক ক্ষেত্রে তোমাদের স্কুলে রিয়াল হতে পারে, আবার নাও হতে পারে। জাস্ট তোমরা প্র্যাকটিস করে নিও, কারণ এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। তুমি যখন পরীক্ষা দিতে চাও তখন কি করো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু পড়ো বা বইটা পড়ো। তো এইগুলা ধরে নাও এক প্রকার সাজেশন, ঠিক আছে? এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এগুলো কোন একটা স্কুলে আসছে, তার মানে এগুলো তোমাদের স্কুলে আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এমনভাবে পড়ে নাও যেন পরীক্ষায় আসলে তুমি লিখে দিয়ে আসতে পারো। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা সাবজেক্টের ভিডিও নিয়ে আজ হাজির হব। ধন্যবাদ।